একদিনে পরপর দুজন ব্রাইড, আর দুজন ব্রাইডই টাইমের থেকে প্রায় এক ঘন্টা করে লেটে সাজতে বসেছে। কিভাবে তাও সবাইকে আমি টাইমে রেডি করলাম, আজকের এই ভ্লগে তোমাদেরকে সেই গল্পই শেয়ার করব। তাহলে চলো আজকের এই ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিবাকর। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল সাতই ডিসেম্বর আর সেদিন ছিল রিসেপশন ডেট। আমার ছিল পরপর দুজন ব্রাইড। আমি তো একদম আমার টিমকে নিয়ে রেডি। ওরা টাইমের মধ্যেই আমার বাড়িতে চলে এসেছিল, তাই জন্য নিজে হাতে ভাত মেখে ওদেরকে খাইয়ে দিলাম। তারপরে সবাইকে নিয়ে যাব কাজে। আসলে পেট শান্তি থাকলেই সব শান্তি। পেট যখন শান্তি থাকবে আমরা সবাই মন দিয়ে কাজটা করতে পারবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এরপর গাড়িও চলে এসেছে। আমি কিন্তু আমার টিমকে নিয়ে বেরিয়ে পড়লাম আজকের লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে।
আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের কাজের লোকেশনে যাওয়ার জন্য। আজকে আমাদের দুটো লোকেশন, একটা হচ্ছে গয়েশপুর আর একটা হচ্ছে আনন্দনগর। দুটো লোকেশন আছে, কাছাকাছি লোকেশন। তো ফার্স্ট ব্রাইডের টাইমিং তিনটেই ছিল, সে ফোন করে বলে একটু লেট হবে। তো ঠিক আছে, আজকে রিসেপশন খুব একটা চাপ নেই, সাড়ে তিনটেই বসলেও হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করবো আগে আগে বসানোর। আমার সাথে আছে আজকে সুলগ্না, সাগর, সায়নী, আরও একজন আছে তুহিন, ও যে অলরেডি লোকেশনে চলে যাবে। তো চলো আজকে লোকেশনে যাওয়া যাক আর দেখা যাক ব্রাইড দেখে আমরা কেমন কেমন লুক।
আজকে ভাগ্যক্রমে দুটো লোকেশনই আমার বাড়ির একদম কাছে। প্রথম লোকেশনটা আমার বাড়ি থেকে দশ মিনিট আর সেকেন্ড লোকেশনটা এই লোকেশন থেকে দশ মিনিট। প্রথম লোকেশনে তো চলে এসেছি, আমি ওদেরকে এটাই বলছিলাম ঠিকঠাক লোকেশনে এসেছি কি না। তখন ওরা বলছে তুমি একবার ব্রাইডকে ফোন করে নাও। তারপরে আমি ব্রাইডকে ফোন করলাম, তারপরে বুঝতে পারলাম হ্যাঁ আমরা ঠিকঠাক লোকেশনেই এসেছি। প্রথম ব্রাইড নিজেই টাইম নিয়েছিল তিনটের সময়, আমি একদম অন টাইম এসে পৌঁছেছি। তখন সবে ব্রাইডের ভাত কাপড় হচ্ছে। যাই হোক, সেকেন্ড ব্রাইডও যেহেতু লেটে চলছিল তাই আমি প্রথম ব্রাইডকে কোনোভাবেই তাড়া দিইনি। ব্রাইডের ভাত কাপড় কমপ্লিট হলো, ব্রাইড একটু খাওয়া দাওয়া করলো, তারপরে কিন্তু ব্রাইড এখানে বসে পড়েছে। ব্রাইড টাইমের থেকে এক ঘন্টা লেট ছিল যদিও আমার কোনো টেনশন ছিল না, কারণ সেকেন্ড ব্রাইডের তখনও ভাত কাপড় হয়নি। এরপর আমি শুরু করে দিলাম ব্রাইডের মেকআপটা করা। ব্রাইডের যেমন ডিমান্ড ছিল, ডিমান্ড মাথায় রেখে কিন্তু আমি আমার কাজটা করছিলাম। তাহলে চলো তোমাদেরকে জানিয়ে রাখি কাজটা করতে করতে আমাদের পরবর্তী বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাস যেটা শুরু হচ্ছে ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে, যার অ্যাডমিশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের দু হাজার ছাব্বিশ সাতাশের ব্রাইডাল বুকিংও চলছে। তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য যদি আমাকে বুক করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এটা ছিল কিন্তু ব্রাইডের ফাইনাল লুক। না না, এখনও হেয়ারটা বাকি, যেটা সুলগ্না আর সাগর করবে। আমি এখান থেকে বেরিয়ে চলে যাব সেকেন্ড ব্রাইডের লোকেশনে।
ব্রাইড এখানে রেডি হয়ে গেছে, এখানে হেয়ার করছে সাগর আর সুলগ্না রয়েছে। আমি ব্রাইডকে রেখে